জয় মা তারা। নমস্কার, আমি Jyotishi Goutam Kumar. আজকের আলোচনার মূল বিষয় তুলা রাশি জুলাই 2025 মাসিক রাশিফল। অর্থাৎ আপনি যদি তুলা রাশির জাতক বা জাতিকা হয়ে থাকেন, জুলাই মাসে আপনার ভাগ্যে কি হতে চলেছে আসুন আমরা জেনে নিই। তবে ভিডিওটি না কেটে না স্কিপ করে সম্পূর্ণ দেখার চেষ্টা করবেন, কেননা এই ভিডিওর মধ্যে আমি আপনাদের এমন কিছু গুরুত্বপূর্ণ বিষয় জানাবো, যদি এই গুরুত্বপূর্ণ বিষয়গুলো যদি আপনার আগের থেকে জানা থাকে তাহলে জুলাই মাসে আপনি উন্নতি করার ক্ষেত্রে সর্বদা এক পা আগিয়ে থাকবেন। তার পাশাপাশি কয়েকটি বিষয়ে কিন্তু আপনাকে সতর্ক হতে হবে, কেননা আমাদের জীবনে যখন শুভ সময় আসবে, শুভ সময়ের সঙ্গে কিন্তু অশুভ সময়ও থাকবে। তাহলে বন্ধুরা আসুন দেরি না করে মূল পর্বে যাওয়া যাক। কিন্তু ভিডিওটি শুরু করার আগে আমরা প্রথমে একটু জেনে নিই তুলারাশির সাপেক্ষে 1 জুলাই সকাল 6টায় এই 9টি গ্রহ কে কোথায় কোন ঘরে অবস্থান করছে, এই বিষয়গুলো আমাদের প্রথম জানতে হবে। যেহেতু মাসিক রাশিফল আলোচনা করতে এসেছি, মাসিক রাশিফল যখন আলোচনা করা হয় তখন এই 9টি গ্রহকে বিচার করে বিশ্লেষণ করেই কিন্তু আমরা আপনাদের কাছে ভালো অথবা মন্দ দুটো বিষয় আলোচনা করি। আপনি যদি তুলারাশি জাতক বা জাতিকা থাকেন, আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। পঞ্চম ঘরকে মানা হয় সন্তান, শিক্ষা, প্রেম, ভালোবাসা, দাম্পত্যের ঘর পঞ্চম ঘর। তাই পঞ্চম ঘরে রাহু অবস্থান করছে। রাহু কিন্তু জুলাই মাসে আপনার অশুভ ফল দিতে পারবে না, যেহেতু রাহু রয়েছে মূল ত্রিকোণে আনন্দক্ষেত্র রয়েছে, কুম্ভ রাশিতে রয়েছে। কুম্ভ রাশির অধিপতি গ্রহ শনি, শনির সঙ্গে রাহুর কিন্তু পরম মিত্রতা রয়েছে। আপনার রাশির ষষ্ঠ ঘরে অবস্থান করছে শনি। আপনার রাশির অষ্টম ঘরে অবস্থান করছে আপনার রাশির অধিপতি গ্রহ শুক্র, স্বক্ষেত্রে রয়েছে, মালব্য রাজ্য তৈরি করে রয়েছে। আপনার রাশির নবম ঘরে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি ও রবি। দুটি গ্রহ ভাগ্যস্থানে রয়েছে, তাই ভাগ্য আপনার যখন তখন পরিবর্তন হতে পারে। তাছাড়া ভাগ্যস্থানে কিন্তু গুরু আদিত্য রাজযোগ তৈরি করেছে দেবগুরু বৃহস্পতি ও সূর্য। আপনার রাশির দশম ঘরে অবস্থান করছে যুবরাজ গ্রহ বুধ, কর্মের ঘরে, কেরিয়ার ঘরে বুধ রয়েছে। আপনার রাশির একাদশ ঘরে অবস্থান করছে কেতু মঙ্গল চন্দ্রদেব, ত্রিগ্রহী রাজযোগ তৈরি হচ্ছে একাদশ ঘরে, আয়ের ঘরে, সঞ্চয়ের ঘরে, সম্পদের ঘরে। এবং চন্দ্র মঙ্গলের রাজযোগ তৈরি হয়েছে একাদশ ঘরে, ধনলক্ষ্মী রাজযোগ তৈরি হয়েছে একাদশ ঘরে। এক কথাতে বলা যেতে পারে তুলারাশি জাতক বা জাতিকাদের ভাগ্য শুভ, কর্ম অতি শুভ, ব্যাংকে টাকা রাখার মতন জুলাই মাসে কিন্তু পরিস্থিতি হতে পারে। কেননা এই তিনটি ঘর কিন্তু গুরুত্বপূর্ণ ঘর, নবম ঘর, দশম ঘর, একাদশ ঘর। তাই এই তিনটি ঘরে কিন্তু দেবগুরু বৃহস্পতি রয়েছে, সূর্য রয়েছে, বুধ রয়েছে, মঙ্গল, কেতু, চন্দ্রদেব রয়েছে। এক কথাতে বলা যেতে পারে জুলাই মাসটা কিন্তু তুলা রাশির জন্য স্বপ্ন পূরণ করার মাস। এই জুলাই মাসের প্রথম দিক থেকে কিন্তু আপনার টার্গেটগুলো পূর্ণ করতে হবে। আপনি যদি বেকার বা বেরোজগার থাকেন, কাজকর্মগুলো পেতে পারেন। ব্যবসা ক্ষেত্রে কিন্তু আপনার উন্নতি রয়েছে, যোগাযোগ মাধ্যম বাড়তে চলেছে। হয়তো ব্যবসা করছেন আপনি, কিন্তু পুনরায় নতুন ব্যবসা শুরু করতে পারেন এবং ব্যবসা ক্ষেত্রে স্থান পরিবর্তন হতে পারে, ব্যবসা পরিবর্তন হতে পারে, যে কোনো দিন আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে, যে কোনো সময় আপনার ভাগ্য পরিবর্তন হতে পারে। কেননা ভাগ্যস্থানে অবস্থান করছে দেবগুরু বৃহস্পতি এবং সূর্য। তাই আপনার দুর্ভাগ্য দূর করে সৌভাগ্য ফিরতে চলেছে। তাছাড়া আপনি যদি বিদেশে যাওয়ার জন্য চেষ্টা করেছেন, বিদেশ যাত্রা কিন্তু আপনার শুভ রয়েছে। বিদেশে যেতে পারলে কিন্তু আপনি আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। হয়তো আপনি বিদেশে রয়েছেন, আপনার টার্গেট পূর্ণ করে দেশে ফিরতে চলেছেন এবং এই সময়টা কিন্তু আপনি গাড়ি, বাড়ি, বিশাল সম্পত্তি ক্রয় করার সুযোগ পাবেন। আপনার অনেক দিনের আশা পূর্ণ হবে। তাছাড়া আপনি যদি চাকরির জন্য চেষ্টা প্রচেষ্টা করেছেন, চাকরি কিন্তু ভালো খবর পেতে পারেন। সেই চাকরি সরকারি হতে পারে, বেসরকারি হতে পারে, ব্যক্তি বিশেষে। কেননা ভাগ্যস্থানে এই নটি গ্রহের মধ্যে দুটি গ্রহ কিন্তু শক্তিশালী গ্রহ, দেবগুরু বৃহস্পতি এবং সূর্যদেব। দুটি গ্রহ রয়েছে ভাগ্যস্থানে, শুভ অবস্থায় রয়েছে। তাই ভাগ্য কিন্তু আপনার পরিবর্তন হতে পারে। এবং আপনি যদি চাকরি করছেন, চাকরি ক্ষেত্রে পদ উন্নতি রয়েছে, সম্মান প্রাপ্তি রয়েছে, মনের মতো জায়গায় পোস্টিং হতে পারে, সন্তান সুখ প্রাপ্তি রয়েছে, গিয়ে স্বামী স্ত্রীর সুখ প্রাপ্তি। বর্তমান সময়ে যারা প্রেম ভালোবাসার মধ্যে যুক্ত রয়েছেন তাদের সময় একদম অনুকূল রয়েছে। আপনাদের মনের মানুষটা আপনি সারা জীবন যেন পেতে পারেন। শুধুমাত্র সাহস করে দুপক্ষের গার্জেনের সঙ্গে কথা বলুন, দেখুন আপনাদের দুহাত দুহাত চার হাত এক জায়গায় হতে পারে। তাছাড়া আপনি যদি ফটকা বিজনেসে যুক্ত থাকেন, এই সময়টা কিন্তু আপনার লাভজনক কিছু ঘটনা ঘটবে যা নাকি আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। এবং এই সময়টা কিন্তু আপনার হঠাৎ অর্থ প্রাপ্তি রয়েছে, সেই অর্থ ফটকা বিজনেসের মাধ্যমে পেতে পারেন, সেই অর্থ লটারির মাধ্যমে পেতে পারেন, এমনকি গুপ্তধনও পেতে পারেন। তাই এই শুভ সময়টা আপনারা অ্যালার্ট থাকুন, প্রস্তুত থাকুন, তৈরি থাকুন। সুযোগ কিন্তু একটুও আপনি হাতছাড়া করবেন না। এবং এই সময়টা কিন্তু আপনার কর্মক্ষেত্র অতি শুভ। কেন কর্মক্ষেত্র রয়েছে যুবরাজ গ্রহ বুধ। আপনার বুদ্ধি খাটিয়ে, কৌশল খাটিয়ে গুরুত্বপূর্ণ কাজগুলো শুরু করতে পারেন। সেই কাজগুলো কঠিন হলেও সহজে আপনি কমপ্লিট করতে পারেন। বুধকে মানা হয় বিদ্যার কারক গ্রহ, বুদ্ধির কারক গ্রহ, ম্যানেজমেন্টের কারক গ্রহ। তো এই সময় কিন্তু আপনি যে কোনো সময়, যে কোনো মুহূর্তে আপনার ভাগ্য পরিবর্তন করতে পারেন। যেহেতু ভাগ্যস্থান শুভ রয়েছে, কর্মস্থান অতি শুভ রয়েছে, আয়ের ঘরেও শুভ রয়েছে, তাই জুলাই মাসে আপনারা রাজ করতে চলেছেন। তাছাড়া আপনি যদি এক্সপোর্ট ইম্পোর্টের বিজনেস করেন, এই সময়টা কিন্তু শুভ। আপনার বিজনেস কিন্তু বিদেশে ছড়িয়ে যাবে, আপনার নাম ডাকও ছড়িয়ে যাবে, আপনি একজন প্রভাবশালী ব্যক্তি হতে চলেছেন। এবং আপনারা যদি অনলাইনে কোনো কাজে হয়তো যুক্ত রয়েছেন, শেয়ার টাকা লগ্নি করছেন, বেটিং করছেন, মার্কেটিং করছেন, অথবা পেশাগত লটারি টিকিট বিক্রি করছেন, এখান থেকে কিন্তু আপনি হিউজ পরিমাণে অর্থ পেতে পারেন, আনলিমিটেড অর্থ পাবেন। কেননা আপনার রাশির পঞ্চম ঘরে অবস্থান করছে মায়াবী গ্রহ রাহু। হঠাৎ করে কিন্তু আপনি রাতারাতি কোটিপতি লাখপতি হতে পারেন, কিন্তু আপনাকে অ্যালার্ট থাকতে হবে, প্রস্তুত থাকতে হবে, তৈরি থাকতে হবে। সুযোগ কিন্তু একটিও হাতছাড়া করা যাবে না। সুযোগগুলো পেলে সেই সুযোগে সৎ কাজগুলো করে নেবেন। দেখুন আপনার জীবনে যা কিছু ঘটবে আপনি নিজেও কখনো কল্পনা করতে পারেননি। সময় কিন্তু আপনার অনুকূলে রয়েছে। মাঝে মধ্যে এক ঘর বা দু ঘর লটারি টিকিট কাটতে পারেন ভাগ্য পরীক্ষা করার জন্য। জুলাই মাসটি আপনারা রাজ করতে চলেছেন। তাছাড়া আপনি যদি পার্টনারশিপে ব্যবসা করেন, এই সময়টা কিন্তু আপনার অনুকূল রয়েছে। পার্টনার সঙ্গে সুসম্পর্ক রাখার চেষ্টা করবেন, দেখুন আপনার ব্যবসা ফুলে ফেঁপে উঠবে। মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদে আপনারা কিন্তু আপনাদের অনেক দিনের স্বপ্ন পূরণ করবেন, অনেক দিনের আশা পূর্ণ হবে। একাধিক জায়গার থেকে আপনার শুভ খবর পাবেন, একাধিক জায়গা থেকে আপনি আয় উপার্জন করার সুযোগ পাবেন। শুধুমাত্র সন্তান ক্ষেত্রে আপনাকে একটু সতর্ক থাকতে হবে। আপনার সন্তান হয়তো পড়াশোনা করছে, পড়াশোনা কিন্তু কিছু কিছু ক্ষেত্রে বিঘ্ন ঘটতে পারে। পঞ্চম ঘরে রাহু রয়েছে, তাই সন্তান কিন্তু আপনার অবাধ্য হতে পারে। এই বিষয়টা আপনাকে একটু নজর রাখতে হবে। তাছাড়া যারা উচ্চশিক্ষায় শিক্ষিত রয়েছেন, পড়াশোনায় কিন্তু অমনোযোগী হতে পারে, বিঘ্ন ঘটতে পারে। এই বিষয়টা আপনাকে একটু খেয়াল রাখতে হবে। হয়তো আপনি পড়াশোনা করছেন, মাঝে মধ্যে কিন্তু আপনার পড়াশোনায় বাধা হতে পারে। এই বিষয়গুলো কিন্তু আপনাকে একটু সতর্ক থাকতে হবে। যদি আপনি এই বিষয়টা সতর্ক থাকতে পারেন, তাহলে আপনি জুলাই মাসে আপনার স্বপ্নগুলো পূরণ করতে পারেন। বিশেষ করে যারা নেটওয়ার্কের ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু অনুকূল থাকবে। কেননা নেটওয়ার্কের ব্যবসা কিন্তু আপনার অতি শুভ। আপনি যে কোনো মানুষকে আপনার নিয়ন্ত্রণে নিয়ে আসতে পারবেন। আপনার বাক্যর দ্বারা, আপনার বুদ্ধি খাটিয়ে যে কোনো কাজ আপনি খুব সহজে কমপ্লিট করতে পারবেন। তাই বিশেষ করে যেই সব ব্যক্তিরা নেটওয়ার্কের ব্যবসার মধ্যে যুক্ত রয়েছেন, তাদের সময়টা কিন্তু সবচাইতে শুভ। কেননা আপনি যে কোনো মানুষকে বুঝিয়ে নিতে পারবেন, যে কোনো মানুষকে আপনি নিয়ন্ত্রণ নিয়ে আসতে পারবেন। তাই এই সময়টা কিন্তু আপনাদের স্বপ্ন পূরণ করার সময়। বিষয়টা বোঝা গেল। নমস্কার বন্ধুরা, আবার দেখা হবে।